আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব আলম খান। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা স্টক এক্সচেঞ্জের লিস্টের যে কোম্পানিগুলো আছে সমস্ত কোম্পানির পি রেশিও আমরা একই জায়গায় কীভাবে পেতে পারি এবং লোয়েস্ট পি রেশিও কোন কোন কোম্পানিগুলোর আছে সেটা আমরা কীভাবে বের করতে পারি। তার আগে আপনি যদি Finance School চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তো কোম্পানিগুলোর পি রেশিওগুলো পাওয়ার জন্য আমাদেরকে dsebd.org, DSE যে ওয়েবসাইট অফিসিয়াল, সেখানে আসতে হবে এবং আমরা যদি নিচের দিকে আসি এখানে দেখব পিই এট এ গ্ল্যান্স। এখানে সমস্ত কোম্পানির পি রেশিওগুলো দেওয়া আছে, ক্লোজ প্রাইস, ইয়েস্টারডে ক্লোজ এবং পি রেশিও। আমরা এই পি রেশিও বেসিক এই জিনিসটা দেখবো। পি রেশিও বেসিক মিনস যে ওয়ান, যেটা P1 এখানে, তো এটা হচ্ছে based on interim latest interim financial basic EPS. So যেহেতু আর্নিংসের তথ্য এগুলো লেটেস্ট ইনফরমেশনটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেজন্য আমরা এইখানে ফোকাস করব। এখানে অডিটেড পি রেশিওগুলো আছে, বাট অডিটেড নিব না, যেহেতু অডিটেড এটা হচ্ছে পুরান ইনফরমেশন, সো আমাদেরকে লেটেস্ট এটা নিব আর কি। তো এর জন্য আমি যদি সমস্ত কোম্পানিটা সিলেক্ট করি, কারণ আমরা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পি রেশিও কোনটা সেটা বের করতে, কোন কোম্পানিগুলো সেগুলো বের করব। তো জাস্ট কপি করলাম, কপি করে আমি যদি এক্সেলে নিয়ে আসি, এক্সেলে আমরা এটা পেস্ট করলাম। তারপর আমি এটা যদি এখান থেকে আমি কয়েকটা জাস্ট কলাম বাদ দিয়ে দিই যেগুলো প্রয়োজন নাই, ইয়েস্টারডে ক্লোজ প্রাইস এটা দরকার নাই এবং এগুলো দরকার নাই। সো এই হচ্ছে পি রেশিওর তথ্য। তো এই পি রেশিওর ভিতরে আমি জাস্ট সর্টিং করবো যে কোন কোন কোম্পানিগুলোর কম পি রেশিও আছে। সো ফিল্টারে দিলাম এবং এখান থেকে আমি জাস্ট স্মলেস্ট থেকে লার্জেস্ট যদি দেই, এখানে আমি লোয়েস্ট পি রেশিও কোনগুলো সেগুলো আমরা পাচ্ছি আর কি, লোয়েস্ট থেকে হাইয়েস্টে যাবে আর কি। তো এখানে লোয়েস্ট দেখে একদম খুব এক্সাইটেড হয়ে যাওয়া যাবে না সবসময়। যেমন লিন্ডের এখানে 1.89 পি রেশিও অনেক কম, বাট এই পি রেশিওটা আসছে হচ্ছে লিন্ডের এক্সট্রাঅর্ডিনারি ইনকাম ছিল, লিন্ডে তার একটা সাবসিডিয়ারি সেল করে দিছে, সেখান থেকে ওয়ান টাইম একটা বড় প্রফিট আসছে এই ইয়ারে, এই পিরিয়ডে, যার কারণে হচ্ছে ওর অনেক পি রেশিও কম। সো এটা একটা ইস্যু। সো পি রেশিও কম হইলেই হবে না, সেটা দেখতে হবে যে কেন কম। তারপর বিভিন্ন ব্যাংকের এখানে কম থাকতে পারে, কম থাকলে এখানে দেখার ব্যাপার যে সিজনালিটি আছে কিনা কোম্পানিগুলোর। যেমন কিছু ক্ষেত্রে হইতে পারে যে কোনো কোম্পানির বা ব্যাংকের স্পেসিফিক কোয়ার্টারে বা স্পেসিফিক একটা পিরিয়ডে আর্নিংস ভালো থাকে, অন্য কোয়ার্টারে কম থাকে। সো এটা দেখার ব্যাপার যে এখানে যে কোম্পানিগুলো আমরা পাচ্ছি সেখানে এরকম সিজনালিটি আছে কিনা, যে এখনকার কোয়ার্টার অনুযায়ী বা এখনকার পিরিয়ড অনুযায়ী হচ্ছে লো পিতে আছে, বা সেটা পরের কোয়ার্টার অনুযায়ীও আসবে কিনা সেটা একটা দেখার ব্যাপার। সো সিজনালিটি অ্যাডজাস্টমেন্টের একটা ইস্যু এখানে থাকতে পারে। সো কম পি রেশিও হইলে এখানে যে ভালো এটা একদম শিওরলি সবসময় বলা যাবে না। তারপরে এখানে আরো একটা ব্যাপার দেখার, সেটা হচ্ছে যে ডিএসই এখানে লেটেস্ট যে তথ্যগুলো আছে মানে পাবলিশ, সেটার উপর বেস করে এখানে দেখাচ্ছে। সেই হিসাবে এখানে সুরিদ ইন্ডাস্ট্রিজ দেখাচ্ছে যে 3.25, তো অনেক কম মনে হচ্ছে। বাট এখানে দেখার ব্যাপার যে সুরিদ ইন্ডাস্ট্রিজ আমরা যদি দেখি, ওদের আর্নিংস ওরা ডিসক্লোজ করেছিল লাস্ট 2020-এ, তো এখন 2025 সাল, তো তারপরেও তারা এখনো পর্যন্ত কোনো আর্নিংস ডিসক্লোজ করে নাই। সো এখানে এটা কম পি রেশিও এটা কনসিডার করা যাবে না, রাদার এটা আমরা এন এ নিতে পারি। যে কোনো একটা এন এ আমরা যদি কপি করি, যেহেতু এটা লিস্টেড লেটেস্ট ইনফরমেশন এখানে দেয় নাই, তো এটা এন এ দিয়ে দিলাম। এখানে আরও কোম্পানি আছে যেগুলো, যেমন নিউ লাইন, নিউ লাইনের একটা কোম্পানি যদি আমরা দেখি, নিউ লাইনের ইপিএস হচ্ছে পাবলিশ হয়েছিল লাস্ট 2022-এ। সো নিউ লাইনটাও এইভাবে আমরা লোয়েস্ট হিসাবে কনসিডার করতে পারি না, সেটাও আমরা এনে দিলাম। তারপরে ইমারল অয়েল, ইমারল অয়েলও সেম, এটা প্রোডাকশন এখন বন্ধ আছে 2025-এ এবং লাস্ট কয়েকটা কোয়ার্টারও তারা আর্নিংস পাবলিশ করে নাই। তারপর এওএল, এওএল এর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, অ্যাসোসিয়েট অক্সিজেন, যেটা অ্যাসোসিয়েট অক্সিজেন 2023-এ হচ্ছে ওদের লাস্ট। সো এই পি রেশিও, এই আর্নিংস কনসিডার করে যে পি রেশিও সেটা কাউন্ট করলে হবে না। তারপরে উত্তরা ফাইন্যান্স, উত্তরা ফাইন্যান্সেরও যদি আমরা দেখি, উত্তরা ফাইন্যান্সের আর্নিংস লাস্ট ডিসক্লোজ করেছে তারা 2020-এ। সো উত্তরা ফাইন্যান্সেরটাও এটা কনসিডার করা যাবে না যে পি রেশিওটা এখানে আছে। তারপর সিএনএ টেক্সটাইল, সিএনএ টেক্সটাইলও যদি আমরা দেখি, সিএনএ লেটেস্ট ওদের আর্নিংস পাবলিশ করেছিল হচ্ছে 2024-এর থার্ড কোয়ার্টার পর্যন্ত, এরপরে তারা আর আর্নিংস পাবলিশ করে নাই, ইয়ার এন্ডের তথ্য নাই, 2023-এর ইয়ার এন্ড পর্যন্ত আছে, তারপর আর ইয়ার এন্ড ডিভিডেন্ড ডিক্লারেশন এগুলো কিছু আসে নাই। সো সিএনএটাও এখানে কনসিডার করা যাবে না। তো এখন এটাকে যদি আমরা আবার রিভাইজ দেই, এখানে যদি হ্যাঁ, এখানে এখন কিন্তু ওগুলা চলে গেছে। সো এইভাবে বুঝতে হবে যে কোন কোন কোম্পানিগুলো অ্যাকচুয়ালি জেনুইন লেটেস্ট আর্নিংস তারা শো করেছে, তার বেসিসে হচ্ছে লোয়েস্ট পি রেশিও স্টকসগুলো সর্টিং করতে হবে। এরপরে হচ্ছে আমরা কোম্পানিগুলো সিলেক্ট করতে পারি যে বা ফার্দার অ্যানালিসিসে যেতে পারি যে কোন কোম্পানিগুলো ইনভেস্টেবল। মোটামুটি 20 পি রেশিওর ভিতরে যদি থাকে তাহলে বলা যায় যে কোম্পানিগুলো তুলনামূলক কম রিস্কি। তবে অফকোর্স এখানে ফার্দার খুব ভালো ইনভেস্টিগেট করতে হবে, অ্যানালিসিস করতে হবে যে কোম্পানি কোনগুলো ইনভেস্টেবল। আর কিছু ক্ষেত্রে 20-র বেশি ইপিএস হলেও ভালো কোম্পানি হতে পারে, সো সেটাও অ্যানালাইসিস করে দেখা যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর Finance School এর ফেসবুক গ্রুপে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।